তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কীভাবে সিকে ট্রিপল ফোরের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট উইথড্র করবেন। তো বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি সাইট সিকে ট্রিপল ফোর, তো এটার মধ্যে কীভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো প্রথমে দেখেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো লিঙ্কে ক্লিক দিলে আপনাদের সামনে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তিন তিনটা কালিগরের ফর্ম আর কি। তো প্রথমে দেখেন এখানে ফোন নাম্বার, তো এখানে ফোন নাম্বারের মধ্যে আপনারা আপনাদের ফোন নাম্বারটা বসায় দিবেন। আমি যেভাবে বলবো সেভাবে করলে আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটা বসায় দিবেন। পরে নিচে দেখেন পাসওয়ার্ড, তো এই পাসওয়ার্ডের জায়গায় আপনারা আপনাদের পাস নামটাই বসায় দিবেন, নামে পাসওয়ার্ড দিবেন, মানে নামের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন, সাথে দুইটা সংখ্যা দিবেন, তাহলেই হবে। তাহলে একটা মজবুত পাসওয়ার্ড হয়ে যাবে। বা নিচে নিশ্চিত পাসওয়ার্ডের মধ্যেও সেম টু সেম উপরের পাসওয়ার্ডটাই বসায় দিবেন। তো আপনার নাম্বার আর পাসওয়ার্ডগুলো সুন্দরভাবে বসায় দিয়ে তারপরে নিচে দেখেন একটা টিক মার্ক আছে গুল্ডু, এটা টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর দেখবেন ঠিক আছে কিনা, নাম্বার আর পাসওয়ার্ড বসাইছেন কিনা সুন্দরভাবে। তারপর একটা স্ক্রিনশট মেরে জাস্ট এই যে রেজিস্টার অপশনে একটা ক্লিক দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক দিলেই অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে আপনাদের। তো একদম সহজ অ্যাকাউন্ট খোলা। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো উপরে যে পাসওয়ার্ড আসলে এরকম পাসওয়ার্ড সেভ করে দিবেন বা নাম্বার আর ইয়া দিয়া মানে পাসওয়ার্ডটা বসায় লগ ইন করতে পারবেন পরবর্তীতে, সমস্যা নাই, একখানা জায়গায় সেভ করে রাখলে হবে। তো এরকম ইন্টারফেস আসবে তারপরে আপনাদের সামনে। তো এরকম আসলে যেখানে দেখেন ডিপোজিট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে দেখবেন নগদ বিকাশ আছে। তো আপনারা চাইলে যেটা দিয়ে করতে চান সেটা দিয়ে করতে পারেন। তো এখানে দেখেন বিকাশ সিলেক্ট করলাম আমি। তো আপনারা চাইলে এভাবে করবেন যে এই যে বিকাশ সিলেক্ট, তারপরে অ্যামাউন্ট দিবেন দুইশো আমি দিলাম। তো আপনারা চাইলে যত চাই ফার্স্ট ডিপোজিট করতে করতে পারবেন, সমস্যা নাই। তো আমি দুইশো দেওয়ার পরে যে নেক্সট অপশানে ক্লিক দিলাম। তো আপনি বিকাশ সিলেক্ট করে দুইশো, তারপর নেক্সট করে দিলে আপনাদের সামনে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ডিপোজিট করার জন্য আর কি। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে একটু লোড নেওয়ার পরে। তো এখানে কাজ হলো গিয়া তারা একটা নাম্বার দিবে, এই যে এরকম এজেন্ট নাম্বার। তো এই নাম্বারটা কপি করবেন। কপি করার পর আপনি যত টাকা সিলেক্ট করছেন না দুইশো, ওই দুইশো টাকা ক্যাশ আউট করার পর জাস্ট যে নর্মালি যেমনি বিকাশে করেন ট্রানজ্যাকশন আইডিটা বসে খালি নিশ্চিতের মধ্যে ক্লিক দিলে হয়ে যাবে। তো ডিপোজিট একদম সহজ। তো ডিপোজিট করলেন, এখন উইথড্র করবেন, তাই না? তো উইথড্র করার জন্য যে উইথড্র অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে আপনাদের সামনে যে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে। তো আপনার যেটা অ্যাড যেটার মাধ্যমে উইথড্র করতে চান সেটার মাধ্যমে উইথড্র করতে পারেন। তো এটার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে এখানে দিবেন আপনার যার আইডেন্টি কার্ড দিয়ে বিকাশ বা নগদ খুলবেন না তার আইডেন্টি কার্ডের ফুল নামটা বসায় দিবেন। আইডেন্টি কার্ডের মধ্যে যে নামটা থাকবে আর কি, এই নামটা বসায় দিবেন। বসায় দেওয়ার পর যে নাম্বারে উইথড্র নেবেন মানে আপনার নাম্বারটা, এই নাম্বারটা বসায় দিবেন। তো এই যে মানে যে নাম্বার বিকাশ নগদে উইথড্র নেবেন ওই নাম্বারটা বসায় দেওয়ার পর নিচে যে একটা পাসওয়ার্ড দিবেন, যেরকমটা আমি দিলাম double two double three double four. তো এরকম ছয় সংখ্যার পাসওয়ার্ড, মানে এটা উইথড্র দিলে এই পাসওয়ার্ডটা লাগবে আর কি। তো এই পাসওয়ার্ডটা দিলে বাদে উইথড্র হবে।
তো এরকমভাবে একটা সহজ ছয় সংখ্যা পাঁচ ছয় সংখ্যার পাসওয়ার্ড বসায় দেবেন। তো এই যে আমি বসায় দেওয়ার পরে যে সাবমিট দিয়ে দিলাম নিচেও সুন্দরভাবে। তো এখন আমাদের ওয়ালেটটা অ্যাড হয়ে গেছে। এখন খালি তারপরে যে এমন দেবেন যত মানে উইথড্র করার জন্য ওয়ালেট অ্যাড করে এখন এই যে পাঁচশো, তারপরে যে পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা লিখবেন আর কি দিবেন ওই পাসওয়ার্ডটা বসায় খালি যে সাবমিটে ক্লিক দিলে তারপরে উইথড্র হয়ে যাবে, মানে অ্যাকাউন্টে টাকা হলে। তো একদম সহজ। তো আজকের মতো এই পর্যন্তই। আর এখানে দেখেন নিচে রিওয়ার্ডও নিতে পারবেন অনেক, এই যে রিওয়ার্ড অপশনে আসবেন, আসার পরে যেখানে দেখেন বোনাস নামে অনেক অপশন আছে, চাইলে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।